নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ব্রেড দিয়ে দারুণ মজার একটা মিষ্টি টোস্ট রেসিপি শেয়ার করব। তার জন্য এখানে আমি চারটা ব্রেডের স্লাইস নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি এই ব্রেডের সাইডে যে শক্ত অংশগুলো থাকে সেগুলো কেটে বাদ দিব। সন্ধ্যার সময় কিন্তু চা এবং কফির সাথে এই টোস্টটা সার্ভ করতে পারেন, খেতে দুর্দান্ত হয়। তো বাইরের থেকে প্রতিদিন আসলে কিনে খেতে বা বাইরের খাবার সবাই পছন্দ করেন না, তারা কিন্তু ঝটপট আমার এই রেসিপিটা ফলো করে এই টোস্টটা তৈরি করে নিতে পারবেন। তো আমি কিন্তু স্লাইসের সাইডের যে শক্ত অংশগুলো ওগুলা কেটে বাদ দিয়ে দিয়েছি। এখন আমি এগুলো ছোট ছোট টুকরা করে নিব। আমি লম্বা করেই কেটে নিব, আপনাদের যেমন পছন্দ আপনারা সেভাবেই কেটে তৈরি করে নিতে পারেন, কোনো প্রবলেম নাই। তো আমি একটু চিকন চিকন করে লম্বা করে কেটে নিচ্ছি। আমি সবগুলাই কেটে নিয়েছি। এখন টোস্টগুলো তৈরি করার জন্য আমার একটা ব্যাটার রেডি করে নিতে হবে। তার জন্য এখানে একটা বাটি নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিব একটা ডিম। আমি যতগুলো টোস্ট তৈরি করব তার জন্য একটা ডিমই পারফেক্ট। আর আপনারা যদি একটু বেশি করে করতে চান তাহলে ডিমের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো বেশ কিছুটা দুধ। দুধটা আগে থেকে জাল করে একটু ঘন করে নিয়েছিলাম, তাহলে কী হবে, স্বাদটা খুব ভালো হবে। তো অবশ্যই একটু জাল করে ঘন দুধটা ব্যবহার করার চেষ্টা করবেন। আর তারপরে এর ভিতরে দিয়ে দেবো একটু এলাচের গুঁড়া। এলাচের গুঁড়াটা দিলে ডিমের যে গন্ধটা ওটা একটুও থাকবে না, পুরাই রিমুভ হয়ে যাবে। আর টোস্ট থেকে ভালো একটা স্মেল আসবে এলাচের। আর তারপরে মিষ্টির জন্য এখানে দিয়ে দিব বেশ কিছুটা মধু। এই টোস্টটা অবশ্যই মধু দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে খেতে খুবই দুর্দান্ত হবে। তো সবগুলো উপকরণ এবার আমি একটা হ্যান্ড উইস্কের সাহায্যে ভালোভাবেই মিশিয়ে নিব। তো একটু সময় নিয়ে খুব ভালোভাবেই কিন্তু সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। তো একটু মিশিয়ে নিয়েছি। এখন আমি এটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব, তাহলে ব্যাটারটা খুব স্মুথ হবে এবং টোস্টগুলোও পারফেক্টভাবে তৈরি হবে। তো এটা একটা সেঁকনির সাহায্যে কিন্তু আমি ছেঁকে নিচ্ছি। নিয়ে শেষের যে অংশটুকু ছিল ওটা বাড়তি, ওটা কিন্তু আমি ফেলে দিয়েছি। ওটা ছেঁকে ফেলে দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। তো আমার মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি যে ব্রেডের ছোটো ছোটো টুকরা করে রেখেছিলাম ওগুলো এর ভিতরে ডিপ করে নিতে হবে। ডিপ করে তারপরে এটা ফ্রাই করতে হবে।
তো এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো বেশ অনেকটা বাটার। আর এই টোস্টগুলো অবশ্যই বাটার দিয়ে ফ্রাই করার চেষ্টা করবেন, তাহলে এটা খুব ক্রিস্পি হবে। বেশ অনেকক্ষণ পর্যন্ত কিন্তু এই টোস্টগুলো শক্ত থাকবে। অনেকে ভাবতে পারেন যে পাউরুটি নরম হয়, ব্রেড দিয়ে করলে হয়তো নরম হয়ে যাবে, কিন্তু না। এবার বাটার দিয়ে যদি আপনি ফ্রাই করেন এবং একটু সময় নিয়ে বেশ কড়া করে ফ্রাইটা করেন, তাহলে অনেক সময় পর্যন্ত কিন্তু এটা বেশ শক্ত থাকবে আর খেতে খুব বেশি টেস্টি হবে। তবে বাটার না থাকলে সেক্ষেত্রে সাদা তেল দিয়েও ফ্রাই করতে পারেন, কিন্তু বাটার দিয়ে করলে যতটা টেস্টি হবে অতটা টেস্টি কিন্তু হবে না টোস্টগুলো। এজন্য অবশ্যই একটু বাটার ব্যবহার করার চেষ্টা করবেন। তো আমি দেখেন অনেকগুলোই স্লাইস দিয়ে দিয়েছি। এখন একটু সময় নিয়ে বেশ একটু কড়া করে এগুলো ফ্রাই করতে হবে। তো এটা উল্টিয়ে পাল্টিয়ে বেশ সব সাইডেই কিন্তু আপনাকে ভালোভাবে ফ্রাই করতে হবে। তো দেখেন আমার এগুলো কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন এগুলো আমি একটা সাইডে নামিয়ে রেখে বাকি যেগুলো আছে ওগুলোও ওই এক সেম প্রসেসেই ফ্রাই করে নিব। তো একটু সময় নিয়ে ধৈর্য ধরেই কিন্তু টোস্টগুলো তৈরি করতে হবে, বেশি তাড়াহুড়ো করবেন না, তাহলে ভালোভাবে ফ্রাই হওয়ার আগেই কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তোমার সবগুলো রেডি হয়ে গিয়েছে, এখন আমি সার্ভও করে দিয়েছি। তো দেখেন এটা কিন্তু বেশ অনেকটাই ক্রিস্পি উপরটা, আর খেতে সত্যি অনেক অনেক টেস্টি হয়। তো একদিন বাইরের থেকে না কিনে বাসায় তৈরি করে দেখবেন, সবাই অনেক খুশি হয়ে যাবে। তো আজকে আমার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এখন আমি উপর থেকে একটু মধু ছড়িয়ে দিব, তাহলে এটা দেখতে যেমন সুন্দর হবে, আবার খেতেও আরও একটু স্বাদ বাড়িয়ে দিবে। তো এভাবে সার্ভ করার আগে একটু মধু দিয়ে এটা সার্ভ করে নেবেন, দেখবেন এটার টেস্ট দ্বিগুণ বেড়ে গিয়েছে। তো আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।